ফি ওয়াসাতি, এই মাঝখানে হচ্ছে হ্যান্ডেল। তো বলছে, ইয়া ওমর, আমি তো খঞ্জর বানাই, বিশাল বড় বড় খঞ্জর। বলছে তাই নাকি, তুমি তো অনেক ধনী মানুষ ম্যান, তোমার তো ইনকাম অনেক, 6 দিরহাম তোমার জন্য কম হয়ে যায়, যাও তুমি এটাই পেমেন্ট করবা। বলছে অমর, ও আচ্ছা, আমি তো মুসলমান না, তাই আমার উপরে তো রাগ, তাই না? সবার বেলা নরম আর আমার বেলা গরম, দাঁড়াও তোমার খেলা কেমনে দেখাতো আমি এটা দেখব। ওই আবু লুলু আল মাজুসি বাসায় গিয়ে সারা রাত এক করে একটা খঞ্জর বানিয়েছে, বিশাল লম্বা চাকু। কথা কি বোঝা যায়? চাকুর ডান পাশেও চাকু, বলেন চাকুর ডান পাশেও চাকু, মাঝখানে হচ্ছে হ্যান্ডেল, মাঝখানে কি বলেন হ্যান্ডেল, দুই পাশেই চাকু। তো ওমরে ফারুক তখন ইমাম ছিলেন, রাষ্ট্রপ্রধান, and he was a ইমাম, খতিব, লিডার। নামাজ পড়তে গেছেন, ফজরের নামাজ, কানু ইউসাল্লুনা বিগালাস, তখন তারা অন্ধকারে নামাজ পড়তো। আমরা বাঙালিরা ফজরের নামাজ এমন সময় পড়ি, সালাম ফিরায় দেখি সকাল হয়ে গেছে। কথা ঠিক আছে না যুবক ভাইরা? বলো বলো বলো। আমি ওমরা করতে গিয়েছিলাম গত ঈদে, অবাক হয়ে গেলাম, ফজরের নামাজ পড়ে বসে আছি তো আছি, সকাল হয় না, সকাল হয় না। অনেকক্ষণ পরে দেখলাম সকাল হলো। এর কারণ ফজরের সময়টা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ সময়, আর ফজরের নামাজ যত আউয়াল ওয়াক্তে পড়বেন আপনি সুন্নতের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ পড়েন। তো তখন তারা অন্ধকারে নামাজ পড়তো, কেউ কাউকে দেখতে পেত না। তো ওমর আসলেন, এসে বললেন সফু সুফুফাকুম, দাঁড়াও, কাতার সোজা করো, ফাঁকা জায়গা পূরণ করো, কাঁধে কাঁধ রেখে দাঁড়াও, আল্লাহু আকবার। সানা পড়লেন, কেরাত পড়লেন, রুকুতে গেলেন। এবার আসেন হাদিসের মূল কথায়। যখনই রুকুতে ওমরে ফারুক গেছে এমনে আল্লাহু আকবার, আবু লুলু আল মাজুসি পেছনেই ছিল মুনাফিকের ছদ্মবেশে। যখনই রুকুতে ওমর গেছেন, সঙ্গে সঙ্গে খঞ্জর বের করে ওমরের ঠিক নাভি বরাবর এমনে একটা পোস্ট মারছে। একটা পোস্ট মেরে ক্ষান্ত হয়নি, এমনে এইদিকে তাকান, পোস্টটা দিয়ে এমনে ঘুরাইছে তিনবার, থ্রি টাইমস, থ্রি টাইমস, তিনবার ঘুরাইছে। আর এত ধারালো ছুরি এইটা, তিনটা পোছে ওমরের ভেতর থেকে যত নাড়ি ভুঁড়ি ছিল সব বের হয়ে গেছে। ওমর নামাজের মধ্যে বলছে, কতালানি আল কালব, আমাকে একটা কুকুর মেরে ফেলেছে, আমাকে ধরো।
অমর ফারুককে ধরা হয়েছে। অমর ফারুকের জায়গায় আর একজন সাহাবীকে ইমাম বানানো হয়েছে। Omar Faruk just he was senseless, অজ্ঞান, কোনো হুঁশ নাই। সমস্ত চিকিৎসকরা আসছে, ট্রিটমেন্ট করো অমরকে, অমরকে বাঁচাও। অমর ছিলেন এমন একজন শাসক যার শাসনে রাষ্ট্রের ভেতরে বাঘ এবং হরিণ এক ঘাটে পানি খেয়েছে। সুবহানাল্লাহ পড়ে। এবার অমরকে বাঁচানোর জন্য রাষ্ট্রীয় যারা চিকিৎসক আছে, এই দেখেন, যখন পানি দিচ্ছে পানি খেতে পারছে না, এই পানিটা নাভি দিয়ে বের হয়ে যায়। দুধ দিচ্ছে, দুধটা নাভি দিয়ে বের হয়ে যায়। নাবিজ দিচ্ছে, নাবিজ বের হয়ে যায়। এবার চিকিৎসকরা বলছে আমরা কনফার্ম, অমর বেশি দিন বাঁচবে না, অমরের সময় শেষ, অমরের হায়াত শেষ, অবস্থা বেশি ভালো নয়। তো অমর যখনই মৃত্যুর শেষ অবস্থায় চোখ খুলেছে, আহা কি হাদিস, চোখ খুলে বলে না আমার ছেলে কোথায়, আব্দুল্লাহ কোথায়, আমার বউ কোথায়, আমার বাড়ি কোথায়, গাড়ি কোথায়, টাকা কোথায়? নো, উনি এগুলো কিচ্ছু বলেন নাই। চোখ খুলেই বলেছেন আসল্লান নাস, আমি অমর যখন ছুরির আঘাত খাই তখন আমি ফজরের নামাজের ইমাম ছিলাম, মানুষ সেই নামাজগুলো আদায় করেছে। সুবহানাল্লাহ পড়ে। The last word Omar has pronounced is just as-salah, and he never ever pronounced a single word. একটা শব্দ বলে অমর শেষ। আসল্লান নাস, মানুষকে নামাজ পড়েছে। অমর মৃত্যুর শেষ মুহূর্তে নামাজের কথা বলে বুঝিয়ে গিয়েছেন এই উম্মতের নামাজ ছাড়া কবরে কোনো গতি হবে না। ঠিক কিনা বলো যুবকেরা? সব কাজের সময় আছে। আপনি মরে যান, এখানে মোড় আছে, দেখবেন অনেক মুরব্বী চায়ের দোকানে বসে 3 ঘন্টা 4 ঘন্টা আড্ডা দেয়। আর এলাকার মসজিদের ইমাম যখন একটু কেরাত লম্বা করে, হুজুর কেরাত যে লম্বা হয়ে গেল, এত লম্বা পড়েন কেন? আর সামনে আসছে রমাজান, দেখবেন তারাবির নামাজের সময় এমন হাফেজকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হবে যে হাফেজ এক পৃষ্ঠা পড়তে আধা মিনিট সময় লাগায়। কথা ঠিক আছে না বলেন যুবক ভাইরা, বলেন না কেন আপনারা? কবরের নামাজ ছাড়া কোনো গতি হবে না। আচ্ছা বলেন তো, আমার নবীজি, এটা আমার শেষ হাদিস, সর্বশেষ মৃত্যুর আগে একটা শব্দ বারবার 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 বলেছিলেন, শব্দটা ছিল কি? জোরে বলো না, শব্দটা ছিল কি? ইন্তেকালের দিনে বিশ্বনবী যেই দিন মারা যাবেন, আমার শেষ হাদিস ভালো করে শুনবেন যুবক ভাইয়ারা, প্রচন্ড পরিমাণে জ্বর, বিশ্বনবী জ্বরের যন্ত্রণায় ডান হতে পারছেন না, বাম হতে পারছেন না, এভাবে শুয়ে আছে।
ডান বাম হতে পারছে, এত কষ্ট, এত জ্বর। হঠাৎ করে জিব্রাইল আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, নবী হে আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছেন। জোরে সোরে সুবহানাল্লাহ আপনার পড়তে পারলেন না? নবী বললেন, ওয়া আলাইকুম আসসালাম, কি খবর জিব্রাইল, কি খবর? নবী আপনি কেমন আছেন? বলছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট জ্বরে ভুগছি, অবস্থা বেশি একটা ভালো না। ইয়া রাসূলুল্লাহ, একটা আবদার আছে। কি আবদার? বলছে, আজকে আমি একা আসি নাই, আমার সঙ্গে একজন মেহমান আসছে, and he wanna enter in this room, he just need a permission from you. সে তার আপনার কাছে পারমিশন।